নমস্কার। ভারতের ইন্টারনেট দুনিয়ায় একটা বড় সড় পরিবর্তন আসতে চলেছে, আর এর পেছনে রয়েছে আর কেউ নন, স্বয়ং Elon Musk এর Starlink। চলুন, আজ আমরা এ নিয়ে বিস্তারিত আলোচনা করি। একবার ভাবুন তো, ভারতের যে কোনো কোনায় বসে যদি শহরের মতো হাই স্পিড ইন্টারনেট পাওয়া যেত! হ্যাঁ, ঠিক এই স্বপ্নটাকেই সত্যি করার কথা বলছে Starlink। আর এটা করতে গিয়ে তারা যে মূল সমস্যাটা সমাধান করতে চাইছে, তা হল এই দীর্ঘস্থায়ী ডিজিটাল বিভাজন। মানে আজকের দিনেও পরিস্থিতিটা এমন যে বড় বড় শহরগুলোতে আমরা ফাস্ট ইন্টারনেট পাচ্ছি, কিন্তু দেশের বহু প্রত্যন্ত আর গ্রামীণ এলাকায় এখনও ভালো ইন্টারনেট সংযোগ পৌঁছায়নি। এই ফারাকটাই আসল চ্যালেঞ্জ। কিন্তু মনে হচ্ছে এই ছবিটা এবার হয়তো পাল্টাতে চলেছে, কারণ সম্প্রতি এমন একটা খবর সামনে এসেছে যা ভারতের ইন্টারনেট ভবিষ্যতের জন্য একটা নতুন দরজা খুলে দিতে পারে। আর সেই বড় খবরটা হল, Elon Musk এর satellite internet সার্ভিস Starlink শেষ পর্যন্ত ভারতে তাদের পরিষেবা শুরু করার জন্য সবুজ সংকেত পেয়ে গেছে। অনেকদিন ধরেই এর জন্য অপেক্ষা করা হচ্ছিল, তাই এটা নিঃসন্দেহে একটা বিরাট পদক্ষেপ। হ্যাঁ, ভারতের ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনস মানে DoT Starlink কে দেশে তাদের সার্ভিস পরীক্ষা করার অনুমতি দিয়ে দিয়েছে। সোজা কথায়, কোম্পানিটা এখন অফিসিয়ালি ভারতের নিজেদের টেকনোলজি পরীক্ষা করে দেখতে পারবে। এখন প্রশ্ন আসতেই পারে, এই অস্থায়ী স্পেকট্রাম অনুমোদন জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, এটা হলো ভারতে পরিষেবাটা কেমন চলছে তা পরীক্ষা করার জন্য একটা ছাড়পত্র। এটা কিন্তু এখনও কমার্শিয়াল লঞ্চের অনুমতি নয়, এটা হলো শুধু ট্রায়াল রানের জন্য একটা গ্রিন সিগন্যাল। তাহলে এই পারমিশন পাওয়ার পর Starlink ঠিক কি কি করতে চলেছে? ওরা দেশ জুড়ে দশটা জায়গায় বেস স্টেশন বসিয়ে ট্রায়াল শুরু করবে, আর এই পুরো অপারেশনের কন্ট্রোল সেন্টার হবে মুম্বাই। বোঝাই যাচ্ছে, এটা শুধু একটা পরীক্ষা নয়, বরং ভারতের লম্বা দৌড়ের জন্য এটা তাদের প্রথম ধাপ। আচ্ছা, এবার আসা যাক আসল কথায়, মানে যেটার জন্য সবাই অপেক্ষা করে আছে। স্পিড কেমন পাওয়া যাবে আর কি কি সুবিধা দেবে এই সার্ভিস? Starlink যে স্পিডের কথা বলছে, তা হল সর্বোচ্চ দুশো কুড়ি এমবিপিএস। ভাবুন একবার, যে স্পিডে কোনো বাফারিং ছাড়াই ফোর কে ভিডিও দেখা যাবে বা বড় বড় ফাইল ডাউনলোড হয়ে যাবে নিমিষে। যেসব প্রত্যন্ত এলাকায় এতদিন একটা সাধারণ ভিডিও কল করাই মুশকিল ছিল, সেখানে এই স্পিডটা তো একটা বিপ্লব ঘটিয়ে দিতে পারে। Starlink এর পুরো প্ল্যানটা যদি এক ঝলকে দেখি, তাহলে কয়েকটা জিনিস খুব পরিষ্কার। ওরা দু হাজার পঁচিশের মধ্যেই পরিষেবা চালু করতে চায়, আর স্পিড থাকবে মোটামুটি পঁচিশ থেকে দুশো কুড়ি এমবিপিএস এর মধ্যে। তবে সবচেয়ে জরুরি বিষয় হল ওদের আসল লক্ষ্য শহরের বাজার ধরা নয়, বরং সেই সব দুর্গম এলাকায় ইন্টারনেট পৌঁছে দেওয়া, যেখানে ভালো কানেক্টিভিটি এখনও একটা স্বপ্ন।
আর এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বড় শহরগুলোতে আমাদের কাছে অনেক অপশন আছে, তাই স্টারলিংকের স্পিড হয়তো নতুন কিছু মনে হবে না। কিন্তু এর আসল গুরুত্বটা সেই সব জায়গায় যেখানে ভালো ইন্টারনেট মানেই বিলাসিতা। তো এত ভালো স্পিড আর এত সুবিধার জন্য খরচ কেমন হবে? চলুন, এবার সবথেকে জরুরি প্রশ্নে আসা যাক, এর জন্য পকেট থেকে খসবে কত? দেখুন, এই সার্ভিসটা ব্যবহার করতে গেলে শুরুতেই একটা হার্ডওয়্যার কিট কিনতে হবে। এর মধ্যে একটা স্যাটেলাইট ডিশ আর রাউটার থাকবে। আর এর জন্য ওয়ান টাইম খরচ হতে পারে প্রায় তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। মানতেই হবে, অঙ্কটা কিন্তু বেশ বড়। আর গল্পটা এখানেই শেষ নয়। এই এককালীন খরচটাই কিন্তু সব নয়। কারণ হার্ডওয়্যারের খরচের পর রয়েছে একটা মান্থলি সাবস্ক্রিপশন ফি, আর আন্দাজা করা হচ্ছে যে এই খরচটা প্রতি মাসে তিন হাজার থেকে চার হাজার দুশো টাকার মতো হতে পারে। মানে বুঝতেই পারছেন, দামের দিক থেকে এটা কিন্তু বেশ প্রিমিয়াম একটা পরিষেবা। তাহলে স্পিড আর দাম, এই দুটোকে মিলিয়ে দেখলে ছবিটা ঠিক কেমন দাঁড়াচ্ছে? এর আসল প্রভাবটা কাদের উপর পড়তে চলেছে? ব্যাপারটাকে দুটো দিক থেকে দেখতে হবে। ধরুন, শহরে কোনো বাসিন্দার জন্য, যেখানে এমনিতেই ফাইবার নেটওয়ার্ক আছে, Starlink হয়তো একটা প্রিমিয়াম অপশন বা ব্যাকআপ হতে পারে। কিন্তু একটা প্রত্যন্ত গ্রামের কথা ভাবুন, যেখানে এইটাই হয়তো প্রথম হাই স্পিড ইন্টারনেট। তাদের জন্য এটা শিক্ষা, স্বাস্থ্য আর ব্যবসার জগতে ঢোকার একটা চাবিকাঠি হয়ে উঠতে পারে। তার মানে আসল কথাটা হলো, Starlink কিন্তু শহরের ফাইবার কোম্পানিগুলোর সঙ্গে পাল্লা দিতে আসছে না। এর আসল উদ্দেশ্য হল সেখানে একটা নতুন বাজার তৈরি করা, যেখানে আগে কোনো বিকল্পই ছিল না। সব শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, স্টারলিংকের মতো এত দামি একটা পরিষেবা কি সত্যিই ভারতের গ্রামীণ এলাকার ডিজিটাল বিভাজন দূর করতে পারবে, নাকি এটা শুধু সস্তা সম্পন্ন কিছু মানুষের জন্যই থেকে যাবে? এর উত্তরটা তো সময়ই দেবে।